নববর্ষ সবাইকে, বাংলার নতুন বছর সব শুভ নববর্ষ,
সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে। বাংলার নতুন বছর অনেক ভালো কাটুক।
আম্মু কি করতেছে দেখো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো সকাল সাড়ে চারটা বাজে, এখন রান্নাঘরে আসছি। আর পাখির কিচির মিচির খুবই সুন্দর, এত সুন্দর লাগছে যা বলার ভাষাটা খুবই ভালো লাগছে। আর এক কাপ চা বানিয়ে নিচ্ছে, চোখ দেখে বুঝতে পারছেন ঘুমে ঘুমে পাগল হয়ে আছে, তার জন্য এখন কাজ করব। আজকে কি করব সেটা দেখাবো। আর আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। এটা মানা ঠিক না, তারপরেও এখন সব ক্ষেত্রে হয়ে যায়। ভিডিও প্রথমে বলে নিলাম, আপনারা মাইন্ডে নেবেন না কোনো কিছুতে। মানে মুসলমানরা এগুলা করে না, তারপরেও আমাদের জন্য না, তারপরেও এখন শখের বসে সবাই কিছু করে, কিছু না কিছু, তেমন কিছু না। আমার চা বানানো শেষ, এখন এক কাপ চা ঢেলে নেব। আর চাটা মানে একটু কড়া করে খাচ্ছি, এখন কাটাকাটি করব। এই যে চা। আর এখানে কি কি সবজি আছে দেখেন, এগুলো এখন আমি কাটাকাটি করব, সবকিছু রেডি করে নিব ভর্তার জন্য। এই যে করলা ভাজি কাটা হয়েছে, এখানে বেক পটল ভাজি করা হচ্ছে, আর এখানে মিষ্টি কুমড়া সিদ্ধ করে নেওয়া হচ্ছে, এই পটল ভাজা হচ্ছে আরো। আর এখানে আছে আলু সিদ্ধ, এটা আলু সিদ্ধ, এটা কলা সিদ্ধ। কলা চোষা ফেলে দেবো।
একদিন লাগেছে মিটার তোমার মিটার হাতে দাগ কেন হ্যাঁ আমি
নতুন দর্শক যে ভাই বোন তারা তো অবশ্য জানে না, তাই প্রশ্ন করছে হয়তো বা। এটা তোমার ওই যে শরীরে একটা ইয়ে আছে, ওটার জন্য দাগ।
চর্মরোগ এখন বেশি লাগে আশি পার্সেন্ট লোকের।
শুকনো মরিচগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, আর সব রকম সব ভর্তার জন্য আমি একদম সিদ্ধ করে নিচ্ছি সুন্দর করে। এখানে আলু, এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, মিষ্টি কুমড়া, সজনের পাতা, চিংড়ি মাছ দিয়ে এটা সবকিছুই বলছি এখানে আমি। আর খুব সুন্দর করে আম্মা ভর্তাগুলো করে নিচ্ছে। এটা শুটকি ভাজা, শুটকি ভর্তা হচ্ছে আজকে, শিলপাটায় বেটে ভর্তা করা হচ্ছে না, একদম ব্লেন্ডারি করা হচ্ছে। আর এখানে আছে পান্তা ভাত, একদম দুই হাঁড়ি পান্তা ভাত রান্না হয়েছে বাসায়, কালকে রান্না করে রাখছিলাম রাতের বেলা, আর সব কিছু আমার হাতে দিয়ে দিচ্ছি, আম্মা ভর্তা করে নিচ্ছে একটা একটা করে, আর আমি রান্না কমপ্লিট করতেছি। কুম্মা কুটো বাছা করে দিচ্ছে। আর সব সময় চেষ্টা করি তাড়াতাড়ি করার জন্য, যেহেতু সকাল সকালে। আর এখানে ইলিশ মাছ জাল দিবা করতেছি, ভাজা করব না। জাল দিবার ঝোল দিয়ে পান্তা ভাত খেতে অনেক মজা, তার জন্য জাল দেয়া করছি। আর ভাজা করলে পারো ভালো লাগতো খেতে, কিন্তু আমি জাল দেয়া করছি কি জন্য সবকিছু ভালো লাগবে। আর এখানে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর পেঁয়াজ বেশি করে দিয়ে মাছটা এই যে রান্না শেষ নামাই রাখছি খুব সুন্দর করে। এখন রেডি হতে যাচ্ছি।
যে আমি সবার আগে রেডি হয়ে গেছি, আর সবার আগে লাস্টে রেডি হতে এসে আমি আগে রেডি হয়ে গেছি। খুব সুন্দর করে রেডি হয়ে এখন চলে যাচ্ছি উপরে। এই যে সবগুলা পরি রেডি হয়ে গেছে, সাবা এখনো হেজাব বাঁধি নাই, মেকআপ করা হয়েছে। আর এখানে আমার মেয়েও রেডি হয়ে গেছে পরির মতো। এই যে রিদি, সবাইকে মাশাআল্লাহ বলবেন, সুন্দর লাগছে। আমরা আসলে এটা ভিডিও করার জন্যই করছি। এই যে আমি দেখাই, অত দেখাও। হুম, আমি তেমন কিছু সাজি নাই, সিম্পল ভাবে একটা হেজাব বাঁধছি। সবার আগে আমি রেডি হই, সবার আগে। এবার তোমাকে দেখাই। আমার ছোট বেবিটাকে দেখবেন না? বেবি এই আমার ভিডিও করে দে। এই দেখেন সিদরাতুল বুড়ি আলতা লাগাচ্ছে, আর লাগানিকে দাদিরা লাগাই দিচ্ছে, আর সারা বুড়িও লাগানোর জন্য আসছে।
আমি আলতা খুব পড়ছি।
হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ বলবেন, মিতা ফুম্মা শুভ নববর্ষ। সব পরিগুলো এক জায়গায় দাঁড়াইছে। আর আমার ছোট পরি এই যে, এই যে তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই সিদরাতুল গেলা কেন? দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ,
আপু আপু শাড়ি ধরো, আপু শাড়ি ধরো, আপু শাড়ি ধরো।
খুব দুষ্টুমি করতেছে সারা বুড়ি শাড়ি পরে, এখন উঠতেই পারছে না একা একা। এখন তাকে আমার দাদুরে দেখো, দাদুরে তুলে নিয়ে যাক নাতিকে। পরিগুলা সব পরিগুলা পুড়ে উঠে আসো, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ বলবেন। ক্যামেরাম্যান আগে যাইতে হবে, সিঁড়ির আগে চলে যেতে হবে, এই উপরে চলে যাও ক্যামেরাম্যান, তারপর আমি আসি।
আসো চলো ময়না।
এই যে আমরা সবাই যাচ্ছি এখন।
বলছে হলুদের অনুষ্ঠান, তাহলে তাহলে আমাদের হলুদের অনুষ্ঠানে কত ভালো হবে।
হ্যাঁ,
সবাই
এই যে আমি আগে চলে আসলাম। সবাই বলবেন কেমন লাগছে।
ভালো হতো।
তোমার।
আসো আসো, এই ক্যামেরাম্যান। এই যে সব রকম ভর্তা, এখন সবাই রেডি, এখানে সবাই বসছে, এখন খাবার দিব। আর খাবারটা বেড়ে দিব। এই যে করলা ভাজিটা ওখানে রাখার জায়গা নাই, করলা। এই যে পান্তা ভাত আম্মা এখন উঠাই দিবে।
হ্যাঁ, তোমার থাল নিয়ে আসবো। ওই
এখান থেকে, এখানে আসো। আম্মা চামচ ছাড়া তুলবেন নাকি, মানুষ খারাপ করবে। তারপর ওকে খাতি দিব।
না, ভিডিওতে আসবে, ভিডিওতে
হ্যাঁ হ্যাঁ, ও লিপস্টিক লাগাবে না। এলেন সবাই ধোয়া প্লেট কাকুমা দিল, দেন রং লাগিয়ে গেছে বলে।
আমাকে পানি দিও না।
সবাই ব্যস্ত, সব কথা বলতেছে, আমি পান্তা খাচ্ছে, ইলিশ মাছ ভর্তা, শাক ভর্তা, আর সবার এই যে সবাই উপরেও খাচ্ছে। মিতা ফুমা কেমন লাগছে?
ও কি খাচ্ছে, মানে আল্লাহর রহমতে অনেক সুন্দর জিনিস খাচ্ছে। বাংলায়
অনেক সুন্দর জিনিস খাচ্ছে।
কি চাচ্ছ?
আর সারাক ভাত দেন নি কে? সারাক দেন খাবার।
কি নিবা তোমরা? কি নিবা?
সাবা কেমন লাগছে?
কিছু নিবা? লবণ সারা লবণ দিছে না?
অনেক মজা হয়েছে।
লবণের বাসনটা দাও তো।
সারাকে খাবার দেন, সারা লবণ লিজা লাগছে।
ও আচ্ছা,
সিদ্ধাতুল কেমন লাগছে? দারুন। অথই শোভা কেমন লাগছে?
খাই ফেলছি, অনেক মজা, কিন্তু কাটা খাই ফেলছি।
অথ রিদি সেই। আর জুবা, জুবার থেকে একবার নিচ্ছি, আবার বলতেছি সবাই খাচ্ছে।
না, সব কিছু ভদ্র স্বাদ হয়েছে। আর ইলিশ মাছটা ডাল দিয়ে এত সুন্দর হয়েছে।
ওই যে হাতটা কার?
আর সাদিয়া ডেলি বলোকে
হাতটা সাদিয়া ডেলি ব্লগের। ফুবা কেমন হয়েছে?
আমাদের পুরাতন ঐতিহ্য পান্তা ভাত
ফুবার গ্রামে হলে আরো ভালো হতো তাই না? বাগানে বসে এক জায়গায় বসে সবাই মিলে খাবার মজাই আলাদা। আর ফুবা কেমন হয়েছে?
অতুলনীয়।
অতুলনীয়। আমার ফুবা অসুস্থ তাও খাচ্ছে পান্তা ভাত, মাশাল্লাহ। এই যে খাচ্ছে ফুবা, আব্বু ভাত বেড়ে নিয়ে বসে আছে। এই যে আমার ভাইও খাচ্ছে। খাইছো? কেমন লাগছে? ভালো।
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ। এই যে খাচ্ছি পান্তা, ইলিশ ভর্তা, সব ভর্তা অনেক মজা হয়েছে। আমি রেডি করে দিছি।
আমার চারবার হয়ে গেল নেওয়া।
আর সবার চারবার হয়ে গেল, বুঝছো?
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি। হুম,
তোমার ফুলের সাথে চুলি ম্যাচিং হয়েছে, সেই লাগছে।
ইলিশ মাছ ভাজা না, জাল দিবা ঝোল দিয়ে মজা আলাদা পান্তা খেতে। আমি কাটা বুঝতে পারতেছি না, যদি এর মধ্যে চলে যায়, তাই পরে মাছটা খাবো। বসছি আল্লাহ, ছোট কাকি কি বলে, আমাকে কম খাইতে বলতেছে।
আমি আজকে সবচেয়ে বেশি খাইছি, আমি জানি।
এই যে ছোট কাকি আসছে দেখো,
কম খা, কম খা, বেশি খাইস না।
তার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা মরিচ আছে। এই দেখো, খাইতে পারতেছি না, লিপস্টিক নষ্ট হয়ে যাবে তার জন্য।
কম খা, কম খা। আমি একটু
হ্যাঁ খাও, একটু খাও শুটকি ভর্তা। আমি যাচ্ছি ওর কাছে ছবি উঠানো দেখতে, দেখি এরা কি করে। এখানে আবার পাখিকে খাবার দিচ্ছে, এই দেখি আবার কি লেগে গেছে এখানে। দেখি তোমরা কি ছবি উঠাচ্ছ, একটু আমাকে নাও। আল্লাহ, একা একাই ছবি তুলো খালি না। হ্যাঁ
হ্যাঁ,
টিকটক
এই এই আমার ফুল নিচ্ছ কেন বারবার?
রিলস রিলস আমরা সবাই একটা লাইনে দাঁড়াই তুলি, একটা সেম সেম শাড়ি না।
এটা
ওর পঞ্চটাও দেখাস।
আমরা সব বসে আছি, হাসাহাসি করতেছি, এই গাছের কাছে ওই গাছের কাছে, সবাইকে দেখাও।
সবার পর্স দেখাও। আমার পর্স ভালো, দেখো।
নিজের আমার ঠিকই আছে।
দেখো এটা আমার নতুনটা।
সব পরিগুলো এক জায়গায় বসে আছে, দেখতে ভালোই লাগছে।
আড্ডা দেই সবাই।
হুম,
অনেকদিন পরে একসাথে হইলাম।
আমরা কিন্তু ঈদের দিনও এমন ঘোরাঘুরি নাই, এমন করি নাই, বুঝছো? নিজেরা কাজ, আজকে রান্না বন্ধ করে বসে আছি, দুপুরের খাবার রাতে খাওয়াবো আজকে। সকালের নাস্তা দুপুরে খাইছি আজকে, আর সকাল দুপুরের খাবার রাতে খাওয়া হবে। খুব মজা হবে তাই না ব্যাপারটা? অদ্ভুত। বিদায় দিব আমি, ঝাড়ু দাঁড়িয়ে আগেই বিদায় দিব। হ্যাঁ, শাড়ি খুলতে পারলাম না, দেখো কাজ শুরু হয়ে গেছে। উপরে সব রান্না বান্না চলছে, আর আমি যেগুলো রান্না করছিলাম সকালে, আমরা দুপুরের খাবার খেয়েছি। এখন এই দেখো শাড়ি পরে কাজে হাতিয়ে দিচ্ছি আর বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবার জন্য ভালো কাটুক নতুন বছর, শুভ নববর্ষ। আল্লাহ হাফেজ।
সবাই
দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, শুভ নববর্ষ সবাইকে।
আল্লাহ হাফেজ, বাই। আল্লাহ হাফেজ। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে।
আর হলো শুভ নববর্ষ সবাইকে, বাংলার নতুন বছর সব শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ।
সবাই বাংলার নতুন বছর অনেক ভালো কাটুক।
আম্মু কি করতেছে দেখো।
আমি ঝাড়ু দিচ্ছিলাম আর আমার মেয়ে পুরা ফাউন্ডেশন মাখি পুরো সাদা হয়েছিল।
আপনাদের আপনাদের আমি ক্লু দেখাই।
এখন
এই দেখেন ক্লু।
ক্লু না, প্রুফ ওটা। ক্লু মানে তো।